ফ্রেন্ড, গুড ইভিনিং, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। আমার চ্যানেলের নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো আজকে সানডে, তো সানডে সবাই মিলে ফুল ফ্যামিলি সবাই মিলে আজকে যাচ্ছি একটা শপিং করতে, আর তার সাথে কিছু জায়গায় ঘুরবো। তো কোথায় যাচ্ছি, কোথায় কোথায় যাব, কী কী দেখছি, কী করছি, সবটা তোমাদের সাথে শেয়ার করবো। তো প্লিজ ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। প্রচণ্ড গরম, গরমে ঘেমে যাচ্ছি, গরমে হাল বেহাল।
তো ওই যে টোটোয় করে বেরিয়ে পড়েছি সবাই মিলে, বাবা টোটোয়, মা সামনে আছে, এদিকে দিদি, জামাইবাবু, আমি, অমি, বাবু সবাই মিলে চেপে পড়েছি। তো আমাদের মানে কাটোয়া থেকে পাশেই একটা জায়গা আছে, সেখানেই একটা শাড়ি হাউস বলে, পাপাই শাড়ি হাউস বলে একটা জায়গা আছে। তো সেখানেই এই তো চলে এসেছি পাপাই শাড়ি হাউসে। এখানে সমস্ত রকমের শাড়ির খুব মানে অনেক রকমের ইয়ে থাকে, স্টক থাকে। তো ওই জন্যই ভাবলাম এখান থেকেই এবার আমাদের যেই জ্যৈষ্ঠ মাসের অনুষ্ঠানটা হয় সেই সময় সুতির শাড়ি সবাই পরা হয়, তো এখান থেকে এবার কেনাকাটাটা করলাম। তো আমাদের কেনাকাটা সব হয়ে গেছে, কী কী কেনাকাটা করেছি সবটা বাড়ি থেকে দেখাবো, কারণ বাইরে ফাঁকার মধ্যে ভিডিও করতে একটু অসুবিধা হচ্ছিলো আর অনেক ভিড় ছিল যেহেতু এখানে এই জায়গাটা অনেকেই কেনাকাটা করতে আসে, কারণ এখানকার জিনিসগুলোও খুব ভালো হয় আর তুলনামূলক যিনি টাকাটাও একটু কম থাকে অন্য জায়গার থেকে। তো ওখান থেকে বাবা বলল চল তাড়াতাড়ি যখন হয়ে গেল, এখানে পাটবাড়ি বলে একটা জায়গা আছে, তো এখানে এই যে সবাই দেখো হরিনাম করতে বেরিয়েছে, হরিনাম হচ্ছে। তো জায়গাটা খুব সুন্দর, রাধা মাধব রাধাকৃষ্ণ আছে, তো সেগুলো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। আর আমি এই জায়গাটায় প্রথমবার এসেছি, এখানে সবাই নাকি ঘুরতে আসে। এখান থেকে আরও একটা জায়গা তোমাদের দেখাতে নিয়ে যাব, তো প্লিজ ভিডিওটা স্কিপ না করে সাথে থাকো আর দেখতে থাকো। বেশ সুন্দর লাগছে না জায়গাটা? তো এখান থেকে এখন চলে যাচ্ছি। তারপর রাস্তায় যেতে যেতে একটা বিয়ে বাড়ি দেখতে পেলাম। এই বৈশাখ মাসটা এত বিয়ে বাড়ি থাকে চারিদিকে, আর এত লাইটিং করেছে, সেটাও তোমাদের সাথে অল্প শেয়ার করে নিলাম। তারপরে চলে আসলাম আমরা এখানে
কাটোয়ার মাধাইতলাতে। তো দেখো এখানে এই যে মাধাইতলার আমরা ঢুকে পড়েছি সবাই মিলে। এটাও একটা বড় তীর্থস্থান। তো এই যে এই সামনে দেখছো, এখানে মাধাই এসে বসে হরিনাম করতো। ওই যে জগাই মাধাই ওনার সব এখানে বসে হরিনাম করতো। তার চরণধুলি, শ্রী চৈতন্যদেবের চরণধুলি সব এখানে আছে। তো সেগুলোই আজকে তোমাদের সাথে অল্প অল্প শেয়ার করব। তো এই যে এখানে দেখো
গৌর নিতাই, তারপরে রাধাকৃষ্ণ, সব রকমের ঠাকুরই এখানে রাখা আছে। তো সেগুলোই বেশ ভালো লাগছে। এখানেও আমি প্রথমবার আসলাম। তো আমাদের এখানে এত সুন্দর একটা জায়গা আছে, এর আগে আমার কখনো আসা হয়নি কো। আর আমাদের যেখানে মানে কাটোয়ার গৌরাঙ্গ বাড়ি, যেখানে মানে নিমাই সন্ন্যাস এসে সন্ন্যাস গ্রহণ করেছিল, সেই জায়গাটাও তোমাদের সাথে আমার শেয়ার করার আছে, বাট ওটা হয়তো নেক্সট কখনো গিয়ে তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে দেখতে পাচ্ছ কত রাধাকৃষ্ণ ঠাকুর রাখা আছে, তাই না? বেশ জায়গাটা এসে অনেকটা মন ভালো হচ্ছে। আর এইখানে না একটা জিনিস মানে জানতে পারলাম এসে, এখানে সব সময়ের জন্য বারো মাস হরিনাম মানে চব্বিশ ঘন্টা হরিনাম হয়। একমাত্র আমি শুনেছি নবদ্বীপে আর এই আমাদের কাটোয়ার মাদারতলাতে চব্বিশ ঘন্টার জন্য হরিনাম হয়। আর এই যে ঠাকুরের ভোগ রান্না করার জন্য ওই পাশে সবাই মানে রান্নার জোগাড় করছে, ওই যে ওই পাশে দেখো। আর এই যে আমরা সব চারিদিকেই ঘুরে ঘুরে একটু দেখছিলাম আর তোমাদের সাথে শেয়ার করছিলাম। তারপরে জামাইবাবু ডেকে দেখাচ্ছে আম গাছটা দেখো একদম মাটির সাথে লেগে আছে, আর আমগুলো কি সুন্দর মাটির সাথে ঝুলছে, তাই না? অনেক আম ধরেছে গাছটাতে। তো সেইটাও তোমাদের সাথে অল্প শেয়ার করে ফেললাম। তো এই যে এই সামনে দেখো ওই যে হরিনাম করছে, তোমাদের আর আগেই বললাম যে এখানে চব্বিশ ঘন্টায় হরিনাম হয়, মানে সব ডিউটির মতন আছে, এরা উঠে যাবে তারপর আর এক দল বসবে হরিনাম করবে। এখানকার হরিনাম কখনোই বন্ধ হয় না, সব সময় হরিনাম হতেই থাকে। আর এই যে এটা হচ্ছে জগাই মাধাইয়ের সমাধি, এখানেই জগাই মাধাইকে সমাধি দেওয়া হয়েছিল। তো আমি যতটা জানতাম না এগুলো, বাবা সব বলছিল, যেটুকুনি যা বাবার কাছে জানতে পারলাম সেগুলোই তোমাদের জানালাম। আর এই যে মহাপ্রভুর চরণ এখানে আছে, চরণ চিহ্ন। তো মা ওখানে গিয়ে একটু প্রণাম করে নিল, আমরা একটু প্রণাম করলাম। এইখানেই এসে ওরা সবসময় হরিনাম করতো। তো ওইসব সব দেখে শুনে তোমাদের সাথে অল্প শেয়ার করে তারপরে টোটোয় করে আইসক্রিম খেতে খেতে আবার বাড়ি চলে আসলাম। তো এই যে সবাই মিলে একটা করে বাটারস্কচ নিয়ে নিয়েছি, খেতে খেতে যাচ্ছি। তো কি বলবো, জায়গাটায় গিয়ে আজকে অনেকটা মন ভালো হয়ে গেছে। তো তারপরে এই যে বাড়ি এসেছি, দেখো বাড়িতে শাড়ি নিয়ে এসেছিলাম, যে কেনাকাটা করেছিলাম সেই শাড়িগুলো। এই শাড়িটা নেওয়া হয়েছে কিছুদিন পর এক মানে এক জায়গায় যাওয়ার আছে, তাকে গিফট দেবে বলে মা নিয়েছে। তো বেশ শাড়িটা ভালো লাগছে, বাট কালারটা প্রথমে যেমন কালার দেখালো সেই এই যে এই কালারটা, বাট লাইভ মোবাইলের জন্য একটু কালারটা অন্যরকম লাগছিলো। আর এই শাড়িটা মা নিয়েছে আমাদের এই অনুষ্ঠানটায় পরার জন্য। শাড়িটা এত নরম, এত সুন্দর, খুব মানে একদম মোলায়েম ছিল, খুব ভালো লাগছিলো এই শাড়িটা।
তো এই যে মায়ের জন্য আরও একটা শাড়ি নেওয়া হয়েছে, শাড়িটার কালারটা খুব সুন্দর লাগছে, শাড়িটা তো আমার খুব পছন্দ হয়েছে। তো আমিও এরকম টাইপেরই নিয়েছি, তো ওই জন্য বাবাও বললো মাকে এরকম একটা নিয়ে নাও, এটা বাবা চুজ করে দিয়েছে। আর এই যে আমি এই শাড়িটা নিয়েছি, দেখছো একই রকম মায়ের আর আমার শাড়িটা পুরো সেম, শুধু কালারটা আলাদা। আমারটা লালের মধ্যে ব্ল্যাকে আর রেডে, আর মায়েরটা একটু ছাই ছাই ব্ল্যাক এসব দিয়ে। আর এই যে এই শাড়িটা নিয়েছে দিদি, দিদির শাড়িটা বেশ সব মানে খুব সুন্দর হয়েছে। বাট এই দিদি ফর্সা বলে দিদিকে না যে কোনো কালার যে কোনো শাড়ি খুব সুন্দর মানিয়ে যায়। আর সব জিনিসটা তো আমাকে মানায় না, যেহেতু আমার গায়ের রঙটা একটু কালো আছে সেই জন্য। তো এই যে দিদির শাড়িটা দেখো কি সুন্দর ছাপাটা না, বেশ কুচি প্রিন্টের মধ্যে আছে। তো তার সাথে এই শাড়িটা আমার না প্রচণ্ড পছন্দ হয়েছিল। এটা একটু কম দামি শাড়ি ছিল, নর্মালি ওই শাড়িগুলো একটু দাম বেশি ছিল, ওগুলো পাঁচশো কুড়ি টাকা করে নিয়েছে। আর এই শাড়িটা দুশো আশি টাকা মতন নিয়েছে। তো এই শাড়িটা আমার জানি না এত মানে লালে সাদাতে আর ডিজাইনটাও খুব সুন্দর ছিল, শাড়িটা আমার প্রচণ্ড ভালো লেগেছে। আমি তো বল গিয়ে থেকে এই শাড়িটা ধরেই বসেছিলাম এটা নেব আমি। তো এই শাড়িটা এই যে নিয়েছি বার্থডের দিন পরবো বলে। তো শাড়িটা কেমন লাগলো কমেন্টে জানিও, আর তার সাথে ভিডিওটা কেমন লাগলো। আজকের ভিডিওটা তো আমার অনেক ভালো লেগেছে, তোমরা জানাতে একদম ভুলবে না কেমন লাগলো। তো খুব তাড়াতাড়ি আরও একটা ভিডিও নিয়ে দেখা হচ্ছে, ততক্ষণ যেন সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। Tata, bye bye, love you all.